আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Welcome to our
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
Mahia
আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। বাসার থেকে বের হয়েছি হাঁটতে। এখন প্ল্যান হয়েছে যে আমরা একটা সেন্টার কমার্শিয়ালে মার্কেটে যাব।
Pelilunio, Nam.
দেখি দাঁড়াও, তিনজন দাঁড়াও,
Avenida de América, Avenida de Aragón.
ঠিক আছে? বামুস আসো।
Soy verde.
তোর বাবা গেছে হচ্ছে দোকানে, আগে থাকতে দৌড়ায় চলে গেল যে গাড়িটা উঠাইবো, দোকানের নিচে গাড়ি। তো চলেন আমাদের সাথে, একসাথে যাওয়া যাক। দেখতে হলে সাথেই থাকতে হবে।
Sprout.
ডালিম সাহেব, আমার কই থেকে কই যাওয়ার কথা,
আমরা এলকোট যাবো, এলকোটের থেকে ঘুরে এলাম, তারপরে
Andamos eh, Centro Comercial Pelilunio.
কি কি এই যে মেট্রোতে যাবো, গাড়িতে গাড়িতে যাবো গাড়িতে।
কিভাবে? এই যে একজন জ্বালাই নামাইয়া বে বাসার থেকে বের হইলেই জ্বালায়।
Línea número siete.
কি কি বাবা
আমরা এখন মেট্রোতে যাব। মেট্রো এখান থেকে যাবে হচ্ছে কই? আবেদে
Avenida, Avenida de América.
America. তারপর এখান থেকে যাব হচ্ছে বাসে।
Eh, bus número doscientos veintinueve.
হুম, অবশেষে মার্কেটে আমরা আসলাম।
মাহিন কোন দিকে যাবো?
ওরা বলে খেলতে যাব,
এই খেলনাটা কোন জায়গায় এটা তো জানতেছি না। এটা না ঢোকার সময় আসলো না।
চলো যাই। আমার কথা বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। মাহিম মাহিয়া পাগল হয়ে গেছে এখানে আসার জন্য। এখানে এখন মাহিম মাহিয়া খেলা করবে।
আমরা আসছি। সুন্দর তো জামাগুলা, মোটামুটি। এখানে আসছে মাহিমের কিছু জিনিসপত্র কিনতে, তো কেনাকাটা শেষ হলে আমরা বাসায় চলে যাব। এই তো আমরা বাসায় এসে পড়ছি। বাসায় এসে মালিহাকে খাওয়ালাম, মাহিয়া ওইখানে খাইতে বসছে, আর এই যে মাহিম। তো কেনাকাটা করা দরকার ছিল না, তারপরও যেহেতু পি মার্কেট ঢুকছি, দেখলাম
Primark.
Primark না পি mark, যাই হোক আমি উচ্চারণ ভুল করতে পারি।
Prime, Prime.
তো মাহিম মাহিয়ার জন্য, সরি মাহিয়া আর মালিহার জন্য, দুই বোনের জন্য জুতো কিনছি, আর হচ্ছে টুকটাক শপিং। এই তো একটা গেঞ্জি দেখাবো আপনাদের একদিন, হ্যাঁ, প্যান্ট ট্যান আবি যাবি, আর এই হচ্ছে জামা।
A mí este me ha gustado mucho.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।